দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের রাস্তার। এলাকার যাতায়াতের একটি মাত্র মাধ্যম এই রাস্তাটিকে পাকা রাস্তা করার দাবি জানিয়ে আসছিলেন জামদা আদিবাসী পাড়ার স্থানীয় বাসিন্দারা। এরপর সম্প্রতি বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর এই গ্রামে এসে 1300 মিটার পিচের রাস্তা তৈরির জন্য 35 লক্ষ টাকা স্যাংশন করেন। এরপরেই পঞ্চায়েতের পক্ষ থেকে সেখানে ঢালাই রাস্তা করার জন্য 29 লক্ষ টাকা স্যাংশন করা হয়। এই খবর জানাজানি হতেই পিচের রাস্তার দাবিতে বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করেন। স্থানীয় বিজেপির দাবি, লোকসভা নির্বাচনের আগে বিজেপির সাংসদদের টাকা কাজে লাগানো হবে না, এই কারণেই নতুন করে ওই রাস্তার উপর টাকা স্যাংশন করে রেখেছে পঞ্চায়েত। অবশ্য এই অভিযোগ অস্বীকার করছেন তৃণমূল পঞ্চায়েত প্রধান। এই প্রসঙ্গে স্থানীয় বাসিন্দারা কি জানাচ্ছেন দেখুন।
তারা রাস্তা করতে চায়, আমরা রাস্তা করতে দেবো না, কারণ আমরা পিচের রাস্তা এতদিন খাটাখাটনি করে পাস করেছি, আমাদের পিচের রাস্তা দরকার। যদি আমরা করতে দেবো না তো তালা মেরে দেবো পঞ্চায়েত, কোনো স্টাফকে কাজ করতে দেবো না আমরা এখানে। কেন আমরা আদিবাসী বলে কি আমরা মানুষ না? আমরা দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছি, আমাদের সুবিধার কথা আমরা বুঝতে পারি। ওনারা যদি এখানে থাকতেন আমাদের মতো পরিস্থিতি, তাহলে ওনারা বুঝতে পারতেন যে পরিস্থিতিটা কি। সেই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, আমরা বুঝতে পারছি যে আমরা কোন জায়গায় বসবাস করি বলে।
তাই নাকি? হ্যাঁ, আমরা কি বলে ঢালাই রাস্তা নেবো না।
ঢালাই রাস্তা করতে দেবো না আমরা, একদম করতে দেবো না ঢালাই রাস্তা।
আমরা ঢালাই রাস্তা চাই না।
হ্যাঁ, তালা মেরে দেবো, হ্যাঁ, 100 বাড়ি তালা মেরে দেবো। পঞ্চায়েত একার না, পঞ্চায়েত আমরা করেছি, তারপর পঞ্চায়েত হয়েছে।
আমরা পিচের রাস্তা চাই, আমরা ঢালাই রাস্তা চাই না।
হ্যাঁ, পঞ্চায়েত একলা করেছে নাকি? হ্যাঁ,
ওই জন্য কোনো গাড়ি আমাদের বাড়িতে আসে না। আমাদের 1 মাইল 2 মাইল ধরে আমাদের বাড়ি রাত হোক দিন হোক হেঁটে আসছে বর্ষার ভিতরে। এই রাতের বেলা এই ফাঁকা রাস্তাতে অসুবিধা, গাড়ি আসে না, এই রাস্তা এত খারাপ, ওই জন্য আমাদের এখানে আসতেই হয়।
ডেলিভারি থাকলে তো ডেলিভারি রাস্তায় হয়ে যায় আমাদের। হসপিটালে গেলে গালাগালি দেয় নার্সেরা, হসপিটালরা।
তাহলে আমাদের খুব অসুবিধা, কষ্ট হয় যেতে। হ্যাঁ, আমরা বাধা দেবো, বাধা দেবো আমরা।
আর বাচ্চা স্কুলে নিয়ে গেলে কোলে করে নিয়ে যেতে হয় আমাদের বাচ্চা কাচ্চাদের স্কুলে।
কেন আমরা ঢালা রাস্তা চাই না, আমাদের পিচের রাস্তা দরকার।
1 মাইল রাস্তা স্কুল।
আমাদের সমস্যাটা দীর্ঘদিন ধরে এই আমাদের এই রাস্তাটা কাঁচা হয়ে আছে, যার জন্য
কত কিলোমিটার হবে আইডিয়া?
1 কিলোমিটার, হ্যাঁ 1 কিলোমিটার হবে।
1 কিলোমিটার তো বেশি।
দীর্ঘদিন ধরে এই কাঁচা হয়ে আছে। আমরা চাই পিচের রাস্তা। তৃণমূল সরকার এসে আমাদের কিন্তু এই রাস্তাটা হতেই দিচ্ছে না। পঞ্চায়েত টিএমসির মেম্বার, টিএমসির মেম্বার একবার বলে যে হ্যাঁ করে দেবো, ভোট আসলেই বলে হ্যাঁ করে দেবো, করে দেবো বলে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে ভোট কটা নিয়ে চলে যায়। যাওয়ার পরে তারপরে আমাদের রাস্তা আর হাত দেয় না।
এবার তো
গোটা ঘটনায় বিজেপির বাগদা ৪ নম্বর মণ্ডলের সভাপতি সুমন অধিকারী ও বিজেপির বাগদা ৪ নম্বর মণ্ডলের কনভেনর অশোক ভৌমিকের কি প্রতিক্রিয়া শোনাবো।
আমাদের এই যে দেখতে পাচ্ছেন জামদা আদিবাসী পাড়ার এই রাস্তাটা, এখানে বিগত কিছুদিন আগে এমপি এসেছিল এবং উনি বলে গিয়েছেন যে এই রাস্তাটা আগে হবে, তারপরে ভোট হবে। সেই মোতাবেক এই যে আমার এখানে কাগজটা আছে, এই কাগজে উনি কিন্তু স্যাংশন করে দিয়েছে, 35 লক্ষ টাকা স্যাংশন করে দিয়েছে রাস্তাটা। এখন বর্তমানে দেখা যাচ্ছে যে এখানকার টিএমসির যারা, আমি পঞ্চায়েতে গিয়েছিলাম, তা পঞ্চায়েত থেকে বলেছে রাস্তাটা করবো না, আমরা অন্য এজেন্সি মারফত রাস্তাটা করার চেষ্টা করছি, রাস্তাটা স্যাংশন হয়ে সব কিছু কমপ্লিট। এখন এরা বলতে চাইছে যে না, এখানে আমরা ঢালাই রাস্তা করে দেবো, কিন্তু এখানকার আদিবাসী পাড়ার লোকজন চাইছে না যে ঢালাই রাস্তা হোক।
ঢালাই রাস্তা স্যাংশন হয়েছিল,
হ্যাঁ, ঢালাই রাস্তা ইতিমধ্যে ওরা স্যাংশন করেছে, কিন্তু ভুল বুঝিয়ে, ডিএমকে ভুল বুঝিয়ে, রাস্তার
সেটা কীভাবে এক স্যাংশন রাস্তা? হ্যাঁ,
নাম ভুল বুঝিয়ে, ডিএম সাহেবকে ভুল বুঝিয়ে ওনারা কিন্তু রাস্তার নাম অন্য দিয়ে কিন্তু স্যাংশনটা করিয়েছে।
প্রথম রাস্তাটা কোন কি নামে স্যাংশন ছিল, কোথা থেকে কোথা?
প্রথম রাস্তাটা স্যাংশন ছিল চিত্ত সর্দারের বাড়ি থেকে কুমলাপুর রাস্তা পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা,
এটা ডেটটা স্যাংশন হয়েছে 25/1/2024-এ।
হ্যাঁ, পরের রাস্তাটা।
আর পরের রাস্তাটা ওরা করেছে আদিবাসী পাড়া কালীতলা, একই রাস্তা আদিবাসী পাড়া কালীতলা 29/1/2024-এ ওনারা স্যাংশন করেছে।
সারা পশ্চিমবঙ্গে জুড়ে উন্নয়নকে ব্যাঘাত ঘটানোর জন্য কেন্দ্র সরকারের দেওয়া প্রকল্প যাতে বাস্তবায়িত না হতে পারে ভোটের আগে, সেই জন্য বিভিন্ন জায়গায় যেসব এমপি কোটার বা এমপি ল্যাডের যে টাকা স্যাংশন হচ্ছে সেখানে গিয়ে তৃণমূলরা বাধা দিচ্ছে। এটা হচ্ছে আমরা চাই এই এলাকা দীর্ঘদিন ধরে এই রাস্তার সমস্যায় ভুগছে। আমরা চাই এই 1300 মিটার যে রাস্তা মানে শান্তনু ঠাকুর স্যাংশন করেছে, পিচের 12 ফুট চওড়া রাস্তা, এই রাস্তাটা হলে এই এলাকার মানুষরা উপকৃত হবে। এখানে বিভিন্ন রকম যানবাহন চলাচল করতে পারবে। যাতে
পঞ্চায়েত থেকে কত মিটার কত রাস্তা স্যাংশন?
পঞ্চায়েত থেকে 600 কত মিটার রাস্তা, 675 মিটার রাস্তা 29 লক্ষ টাকা স্যাংশন করেছে, যেটা 6 মিটার 9 মিটার চওড়া। সেখানে 35 লক্ষ টাকা স্যাংশন করেছে মাননীয় সাংসদ শান্তনু ঠাকুর মহাশয়, যেটা 12 ফুট চওড়া এবং 1300-র উপরে আছে, 1300 মিটার লম্বা যে রাস্তা, মানে রাস্তাটা যে পর্যন্ত দেওয়া ছিল।
সমস্যা কোথায়? তৃণমূলের পঞ্চায়েত আর সাংসদ বিজেপির?
হ্যাঁ, সমস্যা তৃণমূলের পঞ্চায়েত, এখানে জেলা সভাপতি বিজেপির টিকিটে জিতে তৃণমূলের জেলা সভাপতি হচ্ছে এখানে বিজেপি যাতে উন্নয়ন না করতে পারে সেটাই লক্ষ্য জেলা সভাপতির।
দেখুন, সুন্দরপুর পঞ্চায়েতের Jamdapara Chittaranjan Sardar house to Kamalapur একটা পাকা পিচের রাস্তার অ্যালটমেন্ট এমপি লটে হয়েছিল। আমাদের কাছে চিঠিও এসেছিলো, এটা এসেছিলো আমাদের
10 তারিখ
10/1/2024-এ আমাদের কাছে একটা চিঠি এসেছিলো, কিন্তু পরবর্তীকালে সেটা ওনারা তুলে নেন, আমাদের এখান থেকে একটা এজেন্সিকে দিয়ে দেয় 25/1/2024-এ, যেটা West Bengal agro industries corporation লিমিটেডকে দেওয়া হয়েছে।
মানে আপনারা করার জন্য উদ্যোগী হয়েছিল,
আমরা উদ্যোগী হয়েছিলাম, আমরা আমাদের এলাকার উন্নয়ন হবে আমরা আশাবাদী ছিলাম, ভালো লেগেছিলো যে আমাদের দিয়ে কাজটা করাবে, কিন্তু পরবর্তীতে এটা চেঞ্জ হয়ে গেছে।
ওই অ্যাগ্রো লিমিটেডকে দিয়ে দেয়।
Agro limited, West Bengal agro industries corporation লিমিটেডকে দেওয়া হয়েছে 25/1/2024-এ।
ওটা কি 25 তারিখ? তাহলে আপনাদের তো ওরা বলছে যে ওখানে নাকি একটি ঢালাই রাস্তার পরিকল্পনা করা হয়েছে পঞ্চায়েতের তরফ থেকে।
এখন আমাদের আর কিছু করার নেই। ঢালাই রাস্তার বিষয়ে আমাদের কিছু জানা নেই, এটা না আমরা কিছু করিনি, পঞ্চায়েতে কিছু জানা নেই, জেলা পরিষদ জানতে পারে।
আপনারা কিছু করেননি কোনো? জেলা পরিষদ বা অন্য কেউ করতে পারে? মানুষের যে দাবি যে ওখানে পিচের রাস্তা হোক, যদি এরকম ঢালাই রাস্তা অ্যালট হয়ে থাকে তো মানুষের দাবি পাশে আপনারা থাকবেন তো?
আমরা অবশ্যই মানুষের পাশে আছি, আমরা চাই আমাদের এলাকার উন্নয়ন হোক। না, এরকম কিছু বিষয় নয়।
কি করে
এখন আমরা তৃণমূলে আছি, বিজেপিরা চাইছে এটা কিছু প্রচার করে আমাদের বদনাম করার, আমাদের সরকারের অপমান করার। ওরা এতদিন ধরে যে 5 বছর আমাদের এমপি, এলাকার এমপি, সে এলাকার একটা উন্নয়ন আমাদের দেখায়নি। এখন ভোটের আগে একটা রাস্তা দিয়েছে আদিবাসী এলাকায়, কিন্তু এখনও কাজটা অনেক দিন ধরে হবে হবে শুরু হয়নি। ভোটের আগে
উল্টে এজেন্সি
আরও উল্টে এজেন্সি চেঞ্জ করে দিল, আমাদের কাছ থেকে কাজটা নিয়ে নিল, আর আমাদেরকেই অভিযোগ করছে, মিথ্যা অভিযোগ যে এরাই আমাদের উন্নয়নটাকে রুখে দিচ্ছে।
ঢালাই রাস্তা করার কোনো
না, আমরা অবশ্যই চাই যে পিচের রাস্তাই হোক, ঢালাই রাস্তার কোনো ইচ্ছা আমাদের, পরিকল্পনা বা ইচ্ছা আমাদের নেই।
আপনারা করছেন না?
না, আমরা করছি না।
হ্যাঁ, ওখানকার মানুষ
ওখানে কিছু মানুষকে তারা বুঝিয়েছে, বুঝিয়ে তাদের দিয়ে এটা বলাচ্ছে।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 9831478795।